লাকসাম ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজ অভিভাবক সমাবেশ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার লাকসাম ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে যুগোপযোগী ও নৈতিক শিক্ষার অঙ্গীকার, শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে মঙ্গলবার সকালে কলেজ অডিটোরিয়ামে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহিনুদ্দিন বাহার মিয়াজির সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন লাকসাম Cambrian school and college chairman doctor Syed AKM Sarwar Uddin Siddiqui. Cambrian school and college ইংরেজি প্রভাষক মনকির আলমের সঞ্চালনায় অভিভাবক সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন Cambrian School and College Governing Board সদস্য সাংবাদিক আব্দুল কুদ্দুস, এমডি মাসুম বিল্লাহ মজুমদার, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন, উপাধ্যক্ষ সাখাওয়াত হোসেন, জিএম মাওলানা নিয়ামত উল্লাহ মজুমদার, অভিভাবক সদস্য শাহানারা আক্তার, জুয়েল আহমেদ সহ ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক শিক্ষিকা বৃন্দ।
আজকের অভিভাবক সমাবেশে একটা কথাই বলতে চাই যে আমাদের যত ঝড় তুফান ছিল, যত বাধা সীমাবদ্ধতা ছিল, ইনশাআল্লাহ সব পার করেই 2025 সালটা শুরু করব। এই প্রত্যাশা থেকেই আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে আজকের অভিভাবক সমাবেশ।
আজকে আপনাদের জন্য এই আয়োজন লাকসাম ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের প্রসপেক্টাস এবং সকল ক্ষেত্রে আমাদের কিছু নির্দেশনা রয়েছে। সেই নির্দেশনা অনুযায়ী আমরা আজকে আপনাদের অভিভাবক সমাবেশ 2024 আমরা পালন করতে যাচ্ছি। অভিভাবকদের যেই লক্ষ্য এবং উদ্দেশ্য, নেপোলিয়ন বলেছিলেন, "আমাদেরকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব।" একটি প্রতিষ্ঠান পরিচালনার জন্য শিক্ষক, সচেতন অভিভাবক এবং মনোযোগী শিক্ষার্থীদের সমন্বয়ে পরিচালিত হয় শিক্ষা প্রতিষ্ঠান। তো আজকে আপনাদেরকে ডাকার অনেকগুলো উদ্দেশ্য। লাকসাম ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ 2009 সালে প্রতিষ্ঠিত হয়ে 10 সাল থেকে একাডেমিক কার্যক্রম শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে কুমিল্লা জেলা দক্ষিণে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতায় আমরা ইতিমধ্যে কলেজ শাখা সহ আমরা আমাদের একটি লক্ষ্যে পৌঁছেছি।
আমাদের আজকের এই আয়োজনে আপনারা যে এসেছেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতার মনোভাব নিয়ে, এই জন্য আমরা লাকসাম ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা।
ভবিষ্যৎকে বিনির্মাণের উদ্দেশ্যে এই ক্যামব্রিয়ানের ডাকে সাড়া দিয়েছেন। আমি শ্রদ্ধা ভরে সেই সকল মাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সেই সকল বাবা এবং অভিভাবকদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা দিনের ব্যস্ততম সময় যখন চাকরি, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্যের সময় কে পরিত্রাণ করে সন্তানের আগামী দিনে ভবিষ্যতের জন্য এই ক্যামব্রিয়ানের ডাকে সাড়া দিয়েছেন এবং এই ক্যামব্রিয়ানকে 2025 সালে নতুন করে সাজাবার যে স্বপ্ন আমরা দেখেছি, গভর্নিং বডি আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, দীর্ঘ 15 বছরের পরিক্রমা এই ক্যামব্রিয়ান অনেক ঘাত প্রতিঘাত, উতরাই চড়াই, করোনা, রাজনৈতিক পরিস্থিতি, বন্যা, সবকিছুকে অতিক্রম করে ক্যামব্রিয়ান আজকে সগর্বে আছে এবং 25 সাল নতুনত্বভাবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে এই ক্যামব্রিয়ান নতুন রূপে সাজবে।
অভিভাবক, শিক্ষক এবং ছাত্র, এই তিনজনের সমন্বয়ে কিন্তু একটা ভালো ছাত্র বা ভালো একটা ফলাফল তৈরি হয়। সুতরাং অভিভাবকদের সবসময় শিক্ষকদের কাছাকাছি থাকতে হবে, শিক্ষকদের থেকে তার সন্তান সম্পর্কে তথ্য নিতে হবে।
আমাদের দৃষ্টিভঙ্গি প্রজন্মদের ক্ষেত্রে পরিবর্তন করতে হবে, নিজেদের ক্ষেত্রে করতে হবে। যদি কোন গ্রামের রহিমার বাপ মারা যায়, সকাল 10টায় বিকাল 4টায় জানাজা, টক অফ the village, গ্রামের হাটে মাঠে আলোচনা রহিমের বাপ নিয়ে, তার জীবনের স্মৃতিচারণ নিয়ে, তার অর্জন নিয়ে। রাসূল বলেছে, একটা মানুষ যখন মারা যায়, এই মানুষটা নাকি আসমানবাসী একটা মন্তব্য করে, দুনিয়াবাসী একটা মন্তব্য করে। আসমানবাসী বলে লোকটা কি নিয়ে আইলো, দুনিয়াবাসী বলে লোকটা কি রাখি গেল। আমাদেরকে পাঠাইছে নিয়ে যাওয়ার জন্য, আমরা কি নিয়ে যাব? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। ভালো আমল নিয়ে যেতে বলছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত যেতে বলছে, ভালো আমল। তো ফেরেশতারা বলে লোকটা কি নিয়ে আইলো, তারা পাঠাইছে কি জন্য? আর দুনিয়াবাসী বলে কি রাখি গেল? দুনিয়াবাসী রহিমার বাপের জীবনের স্মৃতিচারণ করে বলে রহিমার বাপের জীবন সার্থক। কেন? রহিমার দাদা যেদিন রহিমার বাপকে ভিন্ন করে দিছে 3 ঘন্টা দিই, এখন সে তিন কানের মালিক। এক ফলা ডাক্তার, এক ফলা উকিল, এক ফলা ইউরোপ থাকে। রহিমার বাপ বিশাল ধনী, তার জীবন সফল। কিন্তু রহিমার বাপ যদি জাহান্নামী হয়, এটা কি সফলতা? এটা সফলতা নয়। আমরা যদি আমাদের প্রজন্মদের আখিরাত নিয়ে ভাবি, এটার সাথে আমার ইন্টারেস্ট জড়িত। আর আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমার সন্তানকে জাহান্নাম থেকে মুক্ত করা। এটা আমার দায়বোধ, এটা আমার অব্লিগেশন। এই জন্য আমাদের সন্তানদের জন্য প্রথম যে দায়িত্ব অভিভাবক হিসাবে কন্টিনিউ আল্লাহর কাছে দোয়া করতে হবে। কারণ তিনটা দোয়া আল্লাহ ফিরায় না। পিতামাতা যখন সন্তানের জন্য দোয়া করে, এটা মজলুম যখন অত্যাচারিত হয় সে হাত তোলে জালিমের বিরুদ্ধে, আর যখন মুসাফির দোয়া করে সফর অবস্থা। আজকে প্রতিটি অভিভাবকের প্রতি আমার অনুরোধ, আপনাদের সন্তানের জন্য আপনারা আপনাদের দোয়ায় তাদেরকে ভুলে যাবেন না। এটা আপনাদের প্রথম দায়িত্ব।
দ্বিতীয় দায়িত্ব, তাদের উপর থেকে শাসনের হাত প্রত্যাহার করবেন না। সেই শাসনের স্ট্র্যাটেজি আছে, মারধর শাসন না। তাদের প্রতি ভালোবাসা মমত্ব প্রত্যাহার করবেন না। এই শাসন এবং ভালোবাসার প্রতি পাঁচ সাথে আপনাদের ভারসাম্য থাকতে হবে। কিছু অভিভাবক আছে কন্টিনিউ বকাঝকা করে, সারাক্ষণ করে একই এজেন্ডা নিয়ে। সন্তানের সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক তৈরি করতে হবে। সন্তান যাতে তার মা এবং বাবার চাইতে দ্বিতীয় বন্ধু পৃথিবীতে খুঁজে না পায়, কিন্তু এই বন্ধুত্বের ভারসাম্য থাকতে হবে। ভয় মিশ্রিত, আবেগ মিশ্রিত, কল্যাণ মিশ্রিত। আজকে সন্তানরা, অভিভাবকরা সন্তানদের প্রতিপক্ষ হচ্ছে, কারণ তাদের রিকোয়ারমেন্টে আপনি বাধা। সে সারাক্ষণ অ্যান্ড্রয়েড চালাতে চায়, আপনি দিচ্ছেন না। সে রুমে দরজা বন্ধ করে থাকতে চায়, আপনি সুযোগ দিচ্ছেন না। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে গ্যাপটা কার? গ্যাপটা আপনি তাকে লিসন শিক্ষা দেন নাই। আমাদের যদি পারিবারিক বৈঠক চালু হয়, সপ্তাহে একদিন আপনার পরিবারে বসবেন, স্বামী স্ত্রী সন্তান। এখানে যদি কাউন্সিলিং হয়, এখানে যদি দ্বীনি শিক্ষা হয়, এটা আমাদের সন্তানদের উপর প্রভাব বিস্তার করে। কারণ আপনার তো এক সন্তানের স্বপ্ন নাই, ছেলেকে মসজিদে পাঠালে যে জিম্বাদা এটা নাই, ছেলে যে ফজরের সময় ওঠে না এভাবে মাথা ব্যথা নাই, বরং বাপে ডাকলে আপনি মায়ে বলছেন এত অল্প সময় এত ফরজ গাড়ির দরকার নাই, ঠিক আছে নি? মায়ে ডাকলে বাপে নিষেধ করছে, বাপে ডাকলে মায়ে নিষেধ করছে। রাতে 2টা পর্যন্ত পড়ে ঘুমাইছে, এখনো নামাজ পড়ার সময় হয় না। আল্লাহ সময় নির্ধারণ করে দিছে, 7 বছর হলে মসজিদে পাঠাও, নামাজের কথা বলো, 10 বছর হলে পিটাও, তারপর কথা না শুনলে ত্যায্য করাও। এটা হলো আল্লাহর বিধান। আর আপনি তো 22 বছর চলে নামাজ পড়ে না, না ত্যায্য করেছেন, না পিটাইছেন, না শাসন করেছেন। আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখেন, সে ডাক্তার ইঞ্জিনিয়ার আপনার দিকে তাকাইবো, কিন্তু আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। আপনি প্রতারিত হবেন, কারণ আপনি প্রতারণা তার সাথে করেছেন। রাসূল বলেছে তিনটা জিনিস উল্টা তীরের মতো। আপনি যদি কারোর উপর জুলুম করেন, আপনি অন্যের দ্বারা জুলুমের শিকার হবেন। মানে তীর উল্টা তীর, মানে তীর ছুড়লাম ওইদিকে তীরটা ঘুরে এসে আমার গায়ে বিঁধে গেল। আপনি কারোর সাথে ওয়াদা খেলাপ করছেন, আপনি অন্যের দ্বারা ওয়াদা খেলাফের শিকার হবেন। আপনি কারোর সাথে প্রতারণা করেছেন, আপনি প্রতারিত হবেন। আপনি সন্তানের কি প্রতারণা করেছেন? আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই, আপনি তাকে জান্নাত জাহান্নামের পরিণতি শিখান নাই, সে রাস্তা শিখান নাই, তাকে সঠিক পথে উঠান নাই। আপনার তাকে নিয়ে যে স্বপ্ন সেটা সঠিক ছিল না, এটা হচ্ছে আপনার প্রতারণা।
এই প্রতারণা জেনে করেন অথবা না জেনে করেন, না জানাটা একটা পাপ, কারণ জ্ঞান অন্বেষণ করা আপনার উপর ফরজ ছিল, না জানাটাই পাপ। এই পাপ আপনি করেছেন, আপনি জানেন না অথবা জেনে সেটা প্রয়োগ করেন নাই। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।